আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি দুই হাজার ছাব্বিশ কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের মধ্য থেকে কিন্তু ইংরেজি প্রথম পত্রের রাইটিং পার্টের উপরে সাজেশন দেওয়ার জন্য অনেকেই অনেক অনুরোধ করছো এবং এর উপরে কিন্তু প্রচুর পরিমাণে কমেন্ট পাচ্ছি। তো তারই উপর ভিত্তি করে আজকে হচ্ছে তোমাদের ইংরেজি প্রথম পত্রের ডায়লগের উপরে একটি পূর্ণাঙ্গ সাজেশন দিব, যে সাজেশনটা তোমরা যদি ফলো করো ইনশাআল্লাহ সেখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো কমন পাবা। তো তোমাদের শুরুতে একটা কথা বলতে চাই, সেটা হলো ডায়লগ কিন্তু দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে কমন উপযোগী ডায়লগ আর একটা হচ্ছে আনকমন ডায়লগ। এখন বলতে পারো ভাইয়া কমন ডায়লগ এবং আনকমন ডায়লগ কি আবার? কমন ডায়লগ হচ্ছে সেই ডায়লগগুলো যেগুলো থেকে বেশিরভাগ বোর্ডেই হচ্ছে তোমার ঘুরিয়ে ফিরে কমন আসতে থাকে, এটা হচ্ছে কমন উপযোগী বা কমন ডায়লগ। আর আনকমন ডায়লগ হচ্ছে তোমার বাস্তব বা সমসাময়িক যে বিষয়বস্তুর উপর নির্ভর করে অনেক সময় যে ডায়লগগুলো এসে থাকে, যেটা মানে ইনএক্সিডেন্ট বলা যায়, তোমার যে অনাকাঙ্ক্ষিতভাবে কোনো বোর্ডে যে তোমার হচ্ছে কমন উপযোগীর বাইরে থেকে যে অনাকাঙ্ক্ষিতভাবে যে ডায়লগগুলো আসে সেগুলোকে বলা হয় আনকমন ডায়লগ। তো তোমাদের এখানে আমি বোর্ডে হচ্ছে যে কমন উপযোগী যেগুলো থেকে প্রত্যেকটা বোর্ডেই হচ্ছে ঘুরিয়ে ফিরে সবসময় ডায়লগগুলো আসে সেগুলো এখানে তুলে ধরেছি এবং প্রত্যেকটা আমি বলে দিব। পাশাপাশি তোমার শেষের দিকে হচ্ছে যেগুলো আনকমন ডায়লগ আসার মতো, যে মনে করো অনাকাঙ্ক্ষিতভাবে যে ডায়লগগুলো এসে থাকে হঠাৎ যেগুলো আসার মতো, সেগুলো কিন্তু আমি শেষে আলোচনা করব। তো সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখার জন্য, কারণ ডায়লগও কিন্তু হচ্ছে পনেরোটা মার্কস। তো তুমি কিভাবে তোমার হচ্ছে সেই পনেরোটা মার্কস তুমি ক্যারি করতে পারবে বা পনেরো মার্কসের ভিতরে তোমার সর্বোচ্চ মার্কসটা তুমি কিভাবে তুলতে পারবে সে বিষয়ে কিন্তু ডিটেলসে আলোচনা করব। সো এজন্যই আমি প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু বলে থাকি যে পুরো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবা, কারণ সাজেশনের পাশাপাশি তোমাদের যে কথাগুলো বলা হয় সেগুলো কিন্তু তোমার হচ্ছে মার্কস ক্যারি করার ক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। সো আর কথা না বাড়িয়ে দেখো তোমাদের যেগুলো কমন উপযোগী এবং হচ্ছে ঘুরে ফিরে সকল বোর্ডেই যে প্রশ্ন মানে তোমার হচ্ছে ডায়লগগুলো বেশি আসে সেগুলো থেকে আমি তোমাদের চোদ্দোটা ডায়লগ সাজেস্ট করেছি। এই চোদ্দোটা পড়লেই এনাফ। এর বাইরে তোমার হচ্ছে তিন চারটা যেগুলো হচ্ছে আনকমন মানে অনাকাঙ্ক্ষিতভাবে সমসাময়িক যে তোমার হচ্ছে সমস্যাগুলোর উপর ডিপেন্ড করে যে ডায়লগগুলো আসে সেগুলো নিয়ে আমি শেষে বলবো সেগুলো কোনগুলো পড়তে হবে। তো দেখো এখানে তোমাদের প্রথমে যেটা রেখেছি সেটা হলো merits and demerits of mobile phone, অর্থাৎ মোবাইল ফোনের সুবিধা অসুবিধাগুলো নিয়ে যে ডায়লগ সেটা তোমরা হচ্ছে পড়বা, এগুলো কিন্তু তোমরা জানোই। তারপর হচ্ছে importance of reading news paper, অর্থাৎ নিউজ পেপারে তোমার হচ্ছে পড়ার গুরুত্বতা। তারপর হচ্ছে নেসেসিটি অফ ট্রি প্লান্টেশন, তোমার হচ্ছে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা। তারপর হচ্ছে কি প্রিপারেশন ফর আপকামিং এক্সাম, তোমার হচ্ছে সামনের যে পরীক্ষা সেটার জন্য কেমন প্রিপারেশন হচ্ছে এটা নিয়ে বন্ধুদের সাথে আলোচনা বা ডায়লগ। তারপর হচ্ছে ইম্পর্টেন্স অফ লার্নিং কম্পিউটার, যেহেতু এখন তথ্য প্রযুক্তি নির্ভর সময় বা হচ্ছে আমাদের দেশটাও এখন তথ্য প্রযুক্তির উপরে এগিয়ে যাচ্ছে, তো তোমার হচ্ছে লার্নিং কম্পিউটার খুবই গুরুত্বপূর্ণ, আসতে পারে এটা। তারপর হচ্ছে ইম্পর্টেন্স অফ আর্লি রাইজিং, তারপর হচ্ছে good and bad side of Facebook, তারপর হচ্ছে importance of physical exercise, traffic jam, তারপর হচ্ছে ইউজেস অ্যান্ড অ্যাবিউজ তোমার হচ্ছে অফ ইন্টারনেট, তারপর হচ্ছে এম ইন লাইফ, তারপর হচ্ছে how to eradicate illiteracy from তোমার হচ্ছে লোকালিটি, তারপর হচ্ছে importance of game and sports, তারপর হচ্ছে ডেঙ্গু ফিভার।
তো আমি বলবো যেহেতু তোমাদের এখানে পনেরোটা মার্কস, সো এই চোদ্দোটায় তোমরা কোনো কম্প্রোমাইজ করবা না, কারণ তোমার এখানে যে চোদ্দোটা আমি দিয়েছি এই চোদ্দোটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। এবং তুমি যদি ওই যে হান্ড্রেড পার্সেন্টের ভিতরে জিরো পয়েন্ট জিরো পার্সেন্টে তুমি হচ্ছে দুশ্চিন্তা বা তোমার হচ্ছে তোমার প্রেশার না নিতে চাও, তাহলে হচ্ছে তুমি এই চোদ্দোটাই পড়বে। এই চোদ্দোটা পড়লে কিন্তু তুমি ইনশাল্লাহ সেখান থেকে হান্ড্রেড পার্সেন্টই কমন পাবা। আর তোমার হচ্ছে ডায়লগ পড়ার সময় একটু মনোযোগ সহকারে পড়বা। কেন? কারণ হচ্ছে ডায়লগে কিন্তু প্রথম দিকের লেখা এবং শেষের দিকের লেখাগুলো প্রায় সেম থাকে, জাস্ট মাঝখানের পড়াটুকু পড়তে হয়। সো বিশেষ করে কিন্তু অনেকখানি পড়া এখানে পড়তে হয় না। আর তোমরা এই কাজটা করবা না যে একটা ডায়লগ দিয়ে সব ডায়লগ লেখার নিয়ম শেখায় অনেক জায়গায়, ঠিক আছে? হ্যাঁ, এটা দরকার আছে, কিন্তু কখন? তুমি যখন এই চোদ্দোটা পড়লা, এখান থেকে যখন কমন না আসলো তখন তুমি সেই বিষয়টা অ্যাপ্লাই করতে পারো। কিন্তু তোমরা অনেকেই ভুল করে থাকো যে একটা শেখার সুযোগ পেলে সেই একটা দিয়ে তুমি হচ্ছে সবগুলো লেখার যে প্রবণতা এটা তোমাদের মাঝে কাজ করে, কিন্তু এখান থেকে কিন্তু ভালো মার্কস অর্জন করা যায় না। হ্যাঁ, কিছু মার্কস পাওয়া যায়, তবে ভালো মার্কস যদি তুমি পেতে চাও, তোমার হচ্ছে পনেরোতে চোদ্দো বা পনেরোতে পনেরো যদি পেতে চাও, তাহলে তোমাকে হচ্ছে এই কয়টা ভালোভাবে মুখস্থ করে তারপরেই তোমার লেখার অভ্যাস করতে হবে। কেন? কারণ হচ্ছে ইংরেজির যে ওয়ার্ডগুলো আছে এগুলোর কিন্তু তোমার হচ্ছে উন্নত মানের যে ওয়ার্ডগুলো আমরা বলে থাকি বা হচ্ছে তোমার ভালো যে ওয়ার্ডগুলো বলে থাকি, এগুলো কিন্তু হচ্ছে বইয়ে ইউজ করা হয়, ঠিক আছে? এবং সেই ওয়ার্ডগুলো দেখলে বা তোমার হচ্ছে সেখানে যে লেখার যে গুণগত মানটা, সেটা কিন্তু যে পরীক্ষার খাতাটা দেখে সে দেখলেই বুঝতে পারে যে আসলে এ বই দিয়ে লিখছে না বানায় লিখছে, ঠিক আছে? সো যখন তুমি হচ্ছে এগুলো মুখস্থ করে খাতায় সেই লেখাটা সুন্দরভাবে উপস্থাপন করবা, তখন কিন্তু সেই লেখাটায় তুমি মার্কসও বেশি পাবা। কারণ যারা পেপার দেখে তারা দেখলেই বুঝতে পারে যে কোনটা আসলে বানাই লেখছে, কোনটা আসলে তোমার হচ্ছে ভালোভাবে বই থেকে মুখস্থ করে তারপর হচ্ছে সুন্দরভাবে লেখছে, আর কোনটা হচ্ছে একটা দিয়ে অনেকগুলো লিখছে, ঠিক আছে? এটা কিন্তু তারা দেখলেই বুঝতে পারে। সো এজন্য তোমরা এই চোদ্দটাকে খুব ভালোভাবে প্রিপেয়ার করবা এবং প্রত্যেকটা ডায়লগ প্রথমে অর্থ সহকারে বুঝে পড়ার চেষ্টা করবা। কারণ যখন তুমি অর্থ সহকারে ডায়লগগুলো হচ্ছে বুঝে পড়বা, তখন কিন্তু সেই ডায়লগটা তোমার হচ্ছে অনেক দিন পর্যন্ত মনে থাকবে এবং তুমি সেটা সহজে ভুলবা না। কারণ আমরা যেটা বাংলা, যেহেতু আমাদের মাতৃভাষা বাংলা, সো আমরা বাংলাটাকে কিন্তু খুব ভালোভাবেই মনে রাখতে পারি। সো বাংলাটা থেকে যখন তুমি ইংরেজিতে কনভার্ট করতে পারবে, ইংরেজিটাকে বাংলায় কনভার্ট করতে পারবা, তখন কিন্তু দেখবা এই জিনিসটা কিন্তু তোমার খুব ভালোভাবে মাথায় সেট হয়ে যাবে এবং তুমি সহজে কিন্তু এটা ভুলবা না। আর বেশি বেশি হচ্ছে অবশ্যই লেখার প্র্যাকটিস করতে হবে। কেন? কারণ হচ্ছে তুমি কিন্তু যদি বেশি বেশি লেখার প্র্যাকটিস না করো, তাহলে কিন্তু তোমার হচ্ছে বানানের যে ভুলটা হয় আমাদের ইংরেজির ক্ষেত্রে, সেই বানানের ভুলটা কিন্তু তোমার অধিকাংশ থেকে যাবে, ঠিক আছে? সো আমি কিন্তু তোমাদের হচ্ছে যে কমন উপযোগী যেটা সাজেশন সেটাও কিন্তু দিলাম এবং কিভাবে কি পড়তে হবে সেটাও কিন্তু মোটামুটি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এবার আসো তোমাদের আনকমন যে তোমার হচ্ছে আসতে পারে এরকম কি কি আছে একটু ভাবো। বর্তমান সময় আমাদের আলোচিত বিষয় এখন কিন্তু আবার করোনা ভাইরাস শেষ হয়েছিল, আবার কিন্তু করোনা ভাইরাস দেখা দিচ্ছে। সো করোনা ভাইরাস তোমরা ডায়লগটা পড়ে নিবা, এটা আসতে পারে। দ্বিতীয়ত হচ্ছে তোমাদের জুলাইয়ের গণ অভ্যুত্থান, এটা আমাদের সমসাময়িক একটা বিষয়। জুলাইয়ের গণ অভ্যুত্থান নিয়ে তোমাদের হচ্ছে ডায়লগ আসতেই পারে, সো এটাকেও একটু তোমরা হচ্ছে গুরুত্ব দিয়ে পড়বা। পাশাপাশি তোমাদের হচ্ছে আর একটা যদি পড়ো সেটা হলো তোমার তোমার ডেঙ্গু ফিভার। ডেঙ্গু ফিভার আমি এখানে লিখছি, তারপরও কিন্তু ডেঙ্গু নিয়ে প্রচুর পরিমাণে তোমার হচ্ছে আসতে পারে, কারণ বর্তমানে ডেঙ্গুর প্রকোপটাও বেশি। এরপরে হচ্ছে তোমার আরেকটা হচ্ছে তোমার এখন বর্তমানে ইসরায়েল এবং হচ্ছে ইরান যুদ্ধ চলতেছে, এইটা দিয়েও হতে পারে, মানে অনাকাঙ্ক্ষিতভাবে যদি হয়, ঠিক আছে। সো তোমার হচ্ছে এই চারটা বা তিনটা চারটা তোমরা একটু জাস্ট নিজের জায়গা থেকে একটু জেনে নিবা বা পড়ে নিবা, যাতে করে পরীক্ষার হলে আসলে একদম সাদা খাতা না দিতে হয়। আমি আবারও বলতেছি, তোমার হচ্ছে ডেঙ্গু তোমার এখানে দিচ্ছি, এই যে ডেঙ্গু ফিভার, তারপরও ডেঙ্গুটাকে একটু আলাদাভাবে পড়বা, তারপর হচ্ছে তোমার করোনা ভাইরাসকে নিয়ে আলাদাভাবে পড়বা, জুলাইয়ের গণ অভ্যুত্থান নিয়ে আলাদাভাবে একটু পড়বা, তারপর হচ্ছে তোমার এখন যে যুদ্ধ চলতেছে বা তোমার হচ্ছে বিশ্বের যুদ্ধর পরিস্থিতি নিয়ে তোমার কিছু আসতে পারে তোমাদের, সেটা নিয়েও একটু মাথায় ধারণা রাখবা। তো এই চারটা হচ্ছে তোমাদের অনাকাঙ্ক্ষিত যদি আসে সেটা এই চারটা বিষয় দিয়ে আসতে পারে, এবং সেই অনাকাঙ্ক্ষিত আশাটা যেন তোমরা ঠেকাইতে পারো সেজন্য এই চারটা তোমরা পড়বা। আর কমন উপযোগী অর্থাৎ যেগুলো থেকেই বেশিরভাগ সময় ঘুরিয়ে ফিরে আসে সেই রকম এই চোদ্দটা তোমরা খুব ভালোভাবে কমপ্লিট করবে। এবং পড়তে হবে কীরকম সেটাও কিন্তু বললাম। আর লেখার সময় অবশ্যই লেখার গুণগত মানটা খাতায় লেখা মানে গুণগত মানটা সঠিক রাখার চেষ্টা করবো পরীক্ষার খাতায়, এবং সেটা কিভাবে আসবে যত তুমি হচ্ছে বাসায় বসে ভালো ভালো লেখা উপস্থাপন করতে পারবা, অর্থাৎ তুমি তোমার গুণগত মান বা বইয়ের হুবহু মুখস্থ করে একটু বাসায় বসে হচ্ছে তুমি লেখার অভ্যাস করতে পারবা, ততই কিন্তু তোমার হচ্ছে ইংরেজি লেখার গুণগত মানটা বিল্ড আপ হবে, ঠিক আছে। এবং আলাদাভাবে তোমাদের হচ্ছে ডায়লগ কিভাবে লিখতে হয় সে বিষয়ে আমি আলাদা একটা ভিডিও দিব পরবর্তীতে, কিন্তু তোমাদের আপাতত সাজেশনটা আমি দিয়ে রাখলাম এবং এইটা তোমরা অবশ্যই ফলো করো। এখান থেকে তোমরা নিশ্চিন্তে থাকতে পারো, এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এবং যেহেতু পনেরোটা মার্কস, সো এটাকে অবশ্যই গুরুত্ব দিয়ে দেখতে হবে। সো যারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। তোমাদের পরবর্তী যত সাজেশন সেগুলো তোমরা কিন্তু ধারাবাহিকভাবে পেয়ে যাবে। তোমাদের অনেক কিন্তু রিকোয়েস্ট পাচ্ছি, অনেকে হচ্ছে তোমার হচ্ছে যারা কমার্স গ্রুপে আছে তাদের গ্রুপ সাবজেক্টগুলোর সাজেশন চাচ্ছে, যারা আর্টসের আছে আর্টস গ্রুপের সাবজেক্টগুলোর সাজেশন চাচ্ছে, অন্যান্য সাবজেক্টের সাজেশন চাচ্ছে। তো আসলে একদিনে তো সকল সাবজেক্টের সাজেশন দেওয়া সম্ভব না, তোমাদের সকল ধরনের সাবজেক্টের সাজেশন, তারপরে ইংরেজির রাইটিং পার্টে আরও যে বিষয়বস্তুগুলো আছে, ইংরেজি দ্বিতীয় পত্রের যে বিষয়বস্তুগুলো আছে সব কিছুর উপরে কিন্তু ধারাবাহিকভাবে সাজেশন পেয়ে যাবে। তো এজন্য বলবো এজন্য বলবো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু তুমি দ্রুত নোটিফিকেশনটা পেয়ে যাবে। সো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।